নমস্কার বন্ধুরা, Suparna's Kitchen-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি দারুণ টেস্টি একটা চিচিঙ্গার রেসিপি নিয়ে। যারা chichinga খেতে পছন্দ করে না, আশা করি তাদেরও এই রেসিপিটা খুব ভালো লাগবে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই গরম করে ওয়ান টেবিল স্পুন মতো তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি সরু সরু লম্বা করে কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, চিচিঙ্গের মধ্যে এরকম কালার চেঞ্জ হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুনটা দিয়েও এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। চিচিঙ্গাটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। চিচিঙ্গাটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে আলুগুলো চিচিঙ্গের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব আলুগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে চার থেকে পাঁচ মিনিট মতো। এইভাবে আলুগুলোর কালারও চেঞ্জ হয়ে এলে এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে আলুগুলোকেও তুলে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই সামান্য কিছুটা তেল দিয়ে দশ থেকে বারোটা বড়ি আমি এখানে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে লাল হয়ে এলে তুলে নেবেন। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হিং। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করার পর এখানে আমি দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি। সব কটাকে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করার পর এখানে আমি দিচ্ছি এক চামচ আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে দু মিনিট মতো। গ্যাসের হিটটা এ সময় স্লো হিটেই রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আর এখানে আমি অ্যাড করছি খুব সামান্য পরিমাণে নুন। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবকটা উপকরণকে দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে জিরের গুঁড়ো।
এবার মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। জলটা দিয়েও নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট মতো। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন টমেটোটাও গলে আসছে, তাহলে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার মধ্যে তেলও ছেড়ে দিয়েছে। তখন ভেজে রাখা আলু চিচিঙ্গেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে হবে পাঁচ থেকে সাত মিনিট মতো। একটু ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেবেন সবজিটা, যাতে সবজির গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তাই দু থেকে তিন মিনিট মতো একটু ঢাকনা দিয়ে স্লো হিটে কষিয়ে নেবেন। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। সবজিটা এখানে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করছি দু কাপ উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন আমার তরকারিটা প্রায় এইটি পারসেন্ট মতো হয়ে এসেছে। সেই সময় বড়িটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও এক কাপ মতো জল দিলাম, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বাকি ছিল, তাই এক কাপ জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন এবার আলুটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলে রেডি চিচিঙ্গার ঝাল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।